এহন আঁরা বর্তমানে সাপরদিয়া নুনর মাঠত আই গিয়ি দে। এক্কা ভিডিও গরিয়রে দর্শকর মাঝে দেহাইবল্লা বুলি। যেন আঁরাও চাইলাম, আঁর ফ্যান ফলোয়ারর মাঝে হাছে শেয়ার গইল্লাম ভিডিও গান। আর অইলদে সাপরদিয়ার মাঝত্তিন বিশ্ব রোড যিবা জেডি আছে, জেডির এডে যাইবল্লাই গইজ্জে দে বিশ্ব রোডটা। তইলে ইন অইলদে লবণ কিভাবে তুলে চঅ। তো বইয়রে দেহাইর, একদিন অইতে শুরু গরিয়রে এ বিল ইনর মাঝে ফানি দিয়রে, এক কুঁড়ার মাঝে ফানি দিবো প্লাস্টিক ভরিয়রে। একদিন অইতে লবণ ফানি দিয়রে, তারপর 5 দিন যখন অইবো, তারপর লবণ তুলি ফেলিবো। কিভাবে লবণ তুলে, কিভাবে মাঠ বানাইয়ে লবণ তুলিবল্লা বুলি চঅন, আর ইবা অইলদে বিশ্ব রোড। টেকনাফত্তু অইতে শুরু গরি ডাইরেক্ট সাপরদিয়া পর্যন্ত খুব সৌন্দর্য রোডটা। আইলাম, ঘুরি গারি দেহাইলাম, আর এক্কা চাইলাম, ডাইরেক্ট লবণ কিভাবে তুইল্লে এডে লই যারগই। ভিডিও গান গম লাগিলে সব ভালো লাগিলে আর কিছু সাপোর্ট গরিও। আর সাপোর্ট গরি দর্শক অলে কি গরিবো, কিছু লোকে সাপোর্ট গরে আর কিছু লোকে তো পিছন দিয়ে এভাবে মন চায় দে টানি ধরি এই ভিডিও গানরে। এই দর্শক, লবণ কেনগরি তুলে চঅ। কি সুন্দর যে লবণ, টাল টাল লবণ। এই জবিন ইন অইলদে এক সিজনল্লা লাগিয়ত দে দে মালিকে 65,000, 40,000, 50,000 এন এন দাম দর গরিয়রে দে। এক বছর যারা লবণ তুলিবো, তারার হাছে কেরাইয়া দে জমিন এগিন। তুই লবণ কিভাবে তুলে চঅ, কি সুন্দর গরিয়রে লবণ তুলি ফেলানোর পরে আবার যাইয়েরে নতুন গরি ফানি দিয়ে, ফানি দনর পরে আবার লবণ উডে। ইনরে মাটি ইনরে কি সুন্দর গরিয়রে ময়না মিডি দিয়রে বানাইয়ে। সো, তখন শক্ত যখন অই যাইবো, উঅরত্তি হালা প্লাস্টিক ঢালি, তারপর লবণ ফানি দিবো। তো এক এক সিস্টেম বাই সিস্টেম গরিয়রে অনরার মাঝে পুরা ভিডিও গান আছে। দিলাম, আঁরাও চাইলাম, অনরার হাছে দিলাম ভিডিও গান, ভালো লাগিলে চাইবা। খুব কষ্ট গরি যাওয়া ফরের। কিন্তু এডে গুরা গুরা আইলে ইনত্তিন। এই আর ঘুরিবল্লাই বুলি আইলাম, অনরার হাছে ভিডিও গান দিলাম। সো এনে ভিডিও বানাই এত বড় সহজ ন, খুব কঠিন কঠিন জাগাত মাঝে যাইয়রে পরিদর্শন গরা ফরে। তইলে হষ্ট গরি ভিডিওগুন বানা ফরে। তইলে আঁই একা ন, আঁর পিছনে একজন ক্যামেরাম্যানও আছে। ওই কি হষ্ট গরি গরি যন ফরে চঅ। লবণ কিভাবে তুলের এডে মাঠর মাঝে সরাসরি আইগেলাম গই।
এনে ভিডিও গান গরা সহজ নয় দর্শক, মন চাইলে ঘুরি ঘুরি চঅ। সাপরদিয়ার বিল অইলদে বউত বড়, এডে লবণ তুলে দে, লবণ ইন কি সুন্দর গরি। তো এডে হাদা ময়লা অই যাইবো বুলি জুতা খুলিয়রে আইলাম। ফরিষ্কার কারণে লবণগুন হাইবো ইয়ানল্লাই বুলি। চঅ, নইলে লবণ তুলি ফেলাই দিয়া। এই মাটি ইনর মাঝে এক অইতে ফানি দিয়রে 5 দিন যহন ফুরাই গিয়ে গই, তইলে আজিয়া লবণ ইন তুলি ফেলের। কি সুন্দর যে লবণ উঠে চঅ। ইন অইলদে মানুষর রিজিক। অনরারে আরো সামনে মিক্কা লই যাইয়ুম। তইলে যেডে একদিন অইতে লবণ উঠা শুরু গরিয়রে 2 দিনর লবণ কি পরিমাণ অইয়ে, 3 দিনত কি পরিমাণ লবণ অইয়ে, 5 দিনর মাঝে কিভাবে লবণ উঠে, সব কিছু ভিডিও গান ঘুরাই ঘুরাই দেখাইয়ুম। মন চাইলে ঘুরি ঘুরি চাই ফারিবা। ভিডিও গান কিন্তু খুব লাম্বা অর, লাম্বা অইলে হষ্ট গরি আঁরা বানাই, বুইজ্জো নে? কারণ আদ্দাইন্না ভিডিও দিয়রে ফক গরিয়রে যাগই হইবো বুলি আঁরা লাম্বা গরি ভিডিও গান বানাই। যারাত্তে মন চাইলে ঘুরিয়রে গুরা ভিডিও গান চঅ। কিন্তু কেনে 2, 4, 5 মিনিটত ফুরাই যারগই ভিডিও গান বানাইতে, কিন্তু প্রচুর সময় গিয়ে, খুব হষ্ট অই গিয়ে। তো কেউ কেউ মনে করে কন্টেন্ট ব্লগ ভিডিও বানা খুব সহজ। সহজ নয় দর্শক, এটা কিন্তু কি খুব পরিশ্রম আছে। সো আবার নতুন গরি লই আইলাম, 1 অইতে 2 দিন পর্যন্ত। এই ইনর মাঝে ফানি দিয়রে 2 দিন অইয়ে দিয়ে। চঅ এক্কানা গরি। 2 দিনর মাঝে কি পরিমাণ লবণ জুটে। এক্কনে ইন 2 দিন অইয়ে দে, আর 3 দিন পরে তুলি ফেলিবো। তো মানে পজিটিভর মাঝে 2 দিন অইয়ে লবণ ফানি দিয়ে দে। তইলে আর 3 দিন পরে একেবারে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি লবণ অই যাইবো গই ডাঁড়ো। তইলে তুলি ফেলিবো। চঅ, লবণ কিভাবে তুলে। ইন হনো ফেক ভিডিও ন, বুইজ্জো নে? ইয়ান অইলদে জেনুইন রিয়েল ভিডিও আঁরার। <coughs> চঅ, ইয়ানত অইলদে লবণ ফুডি ফুডি উঠের চঅ। <coughs> কারণ হইবা দে কেউ চাইয়রে ইয়ান আদ্দাইন্না ভিডিও। <coughs> চঅ, এগিন অইলদে লবণ। অনলি ইয়ানর মাঝে 3 দিন অইয়ে দে ফানি দিয়ে দে। <coughs> আর 3 দিন পরে অলরেডি লবণ উঠাই ফেলিবো। তো এই ভিডিও যারাত্তুন ভালো লাগে, তারা একটু সাপোর্ট গরিবা। আর ভালো ন লাগিলে তো চাইতে চাইতে ভালো লাগি যাইবো গই।
আর একটু আইয়ন, এই বিল্লান অইলদে সাপর ডিপ। কিন্তু <coughs> আরো ইয়ানত্তুন আঁরা জেডি বরাবর যাইয়ুম, ডাইরেক্ট সাপর ডিপ জেডি। তইলে ফুরা ভিডিও গান অনারার মাঝে আঁরা শেয়ার গরিয়ুম। যারাত্তুন ভালো লাগে এই প্রকৃতির দৃশ্যটি, তো তারা অবশ্যই কি গরিবা, চাইবা। দেখি তো লাইগ্গো লবণর মাঠ অইলদে এই অবস্থা, লবণর মাঠত্তুন কিভাবে লবণ তুলে। তো এদিকে আইয়ন দর্শক, ঘুরাই ঘুরাই অনারার মাঝে দেখাইর। তো লবণ কিভাবে উঠাইতে হয়, কিভাবে সিস্টেম তুলে, কিভাবে এই লবণগুলা ইম্পোর্ট করা হয়, সবচাইতে সব কিছু অনারার মাঝে শেয়ার করলাম। তাহলে বিষয়টি আঁরা অন্যদিকে চলে যাই, একখানা করে অনারা।